শনিয়ারকা থেকে আইসা গোপালগঞ্জে যাইতে নিছিল, তখন নাকি বলে বড় গাড়ি পিছন থেকে ধাক্কা দিছে।
আমার তিন মাইয়া ছিল, এক মাইয়া দেখছি আর আমার ওয়াইফ ছিল, নাতি একবার দেখি না।
কুচিয়াপাড়া এলাকায় ঘটনাটি ঘটে, টোল প্লাজা এলাকা থেকে। ওইখান থেকে প্রশাসন নিয়ে আসলে আমরা এখানে ডিউটি ছিলাম। আমরা এখানে যারা আহত ছিল তাদের হসপিটালে ভর্তি করছি এবং নিহত যারা তাদের পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সান্ত্বনা শুধুই মিথ্যে বাণী, সন্তান হারা মায়ের আর্তনাদে ভারী পুরো হাসপাতাল।
আজকে সকালে আমার ছেলে আমার লগে কথা কইছে রে, আমার নাতি, আমার বউ সবাই কথা
গোপালগঞ্জে যাইতে নিছিল।